West Bangla Study Zone-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমরা এমন একটা বই নিয়ে আলোচনা করব যেটা আমি এইমাত্র অনলাইনে অর্ডার দিয়েছিলাম, যেটা আমি এইমাত্র হাতে পেয়েছি, ঠিক আছে, অনলাইনে অর্ডার দিয়েছিলাম। তো এই বইটা ইংরেজি শেখার জন্য খুব ভালো, মানে তুমি গড় গড় করে ইংরেজি বলতে পারবে এই বইটা পড়লে। তো আজকে এই বইটা আমি ওপেন করে দেখাচ্ছি এবং এই বইটা রিভিউ দিচ্ছি, তো দেখতে থাকো। তো এই বইটা ছোট থেকে বড় সবাই করতে পারবে। তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে একটা ভালো স্পোকেন ইংলিশের বই, কিন্তু এটা সেই স্পোকেন ইংলিশের বই যেটা তোমরা অনলাইনে 300 থেকে 350-এর মধ্যে অনায়াসে পেয়ে যাবে। সিওর সাকসেস কোর্স এইটা। তো এখানে আরও অনেক বই আছে, সাধারণ পুস্তক, এখানে অনেক বই আছে, সে তোমরা দেখতে পারবে পজ করে। এবার আমরা এখানে যাচ্ছি বইটার ভেতরে কি আছে সেটা দেখার জন্য। পাতাটা উল্টা দেই আমরা, প্রথমে এরকম একটা ফ্রন্ট পেজ আসবে, এখানে সব লেখকের নাম আছে। তারপর আমরা আরও পাতা উল্টাচ্ছি। এখানে বিভিন্ন কন্টেন্ট আছে, বিভিন্ন মানে আছে, যেসব মানে থাকে। এবার যেটা মেন সেটা আমরা যাচ্ছি, যেখানে মেন, সবচেয়ে মেন যে পার্ট, সেই পার্টটা আমি তোমাদের এই যে দেখো, প্রত্যেকটা দিন দেখো আমার ডে ওয়ান আমাদের কি ইংলিশ শিখতে হবে, বেসিক সহজ ইংলিশ থেকে আমাদের শুরু করবে। ডে ওয়ান আমাদের ইংলিশটা শিখতে হবে। এই যে যেমন আমি দেখাচ্ছি জুম করে, সুপ্রভাত দাদামশাই, গুড মর্নিং গ্র্যান্ডপা। এইভাবে দ্বিতীয় দিন আমাদের শিখতে হবে। দেখো দ্বিতীয় দিন আমাদের শিখতে প্লিজ প্লিজ মানে দয়া পায়া করো, welcome, তারপরে অ্যালাউ মি, thanks, এইসব আমাদের শিখতে হবে। এবার 3 নম্বর দিনে দেখে কি শিখতে হবে। এটা 3 নম্বর দিন, 3 নম্বর দিনে আমাদের শিখতে হবে বাহ বেশ, এর ইংরেজি কি, এই যে মার্ভেলাস, মার্ভেলাস, বাহ বেশ বেশ, মার্ভেলাস, খুব ভালো খুব ভালো। বুঝতে পেরেছো তো? এইভাবে তোমাদের চিল্লে চিল্লে পড়তে হবে। এবার এইটা কিন্তু তোমাদের একদিন থেকে শুরু করে ওই যে 16তম দিন, 22তম দিন, 29তম দিন, 31তম দিন, 38তম দিন, এইভাবে তোমাদের 56তম দিন, 57তম দিন, 58তম দিন, 59তম দিন, এই যে 59তম দিন, এবং তারপর সবশেষে 60তম দিন। এটা হচ্ছে গিয়ে তোমাদের লাস্ট দিন। এই দিন যখন তোমরা যাবে 7 দিনে, তখন তোমরা গড় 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 করে ইংরেজি বলবে, তোমরা হয়ে যাবে ইংরেজিতে স্যার। তো এই বইটা এত সুন্দর ইংরেজি বলবে, তোমাদের শেখাবে, আমি 100% এর জন্যই বলবো তোমরা অবশ্যই এই ইংরেজি বইটা কিনবে। Thank you so much ভিডিওটা ভালো লাগার জন্য, welcome. আর এরকম আরও বইয়ের রিভিউ খুব শীঘ্রই আসবে আমাদের এই West Bengal Study Zone চ্যানেলে। Thank you.